আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা আরও অনেক অনেক কমে গেছে। বন্ধুরা, বর্তমানে যেই হারে কমতে শুরু করেছে, মনে হচ্ছে কুয়েতের যে আগের যে রেটটা ছিল তিনশত সত্তর টাকা, আশি টাকা বা নব্বই টাকা, ঠিক তারই কাছাকাছি কিন্তু চলে এসেছে। এইভাবে যদি কমতে থাকে তাহলে কিন্তু রেটটা অনেকটাই কিন্তু কমে যাবে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় কিছুটা কমে গেছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করেন তাহলে পঁচিশ দিনার আটশত সাত পয়সা, যেখানে গতকালকেও নয়শো পয়সার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা কমে এসেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার ছয়শত উনাশি পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত চার পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার তিনশত পঁচাত্তর পয়সা। তো বন্ধুরা, এটা এগুলার সাথে কিন্তু আমি ব্যাক ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই কয়েকটা দোকান দেখে শুনে ক্রয় করবেন। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকার কাছাকাছি পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট দেয় না, কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে রেটটা কিন্তু অনেক বেশি ব্যবধান হয়ে থাকে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, রেটটা কি হারে কমেছে একটু চিন্তা করেন। আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা, এগুলাতে আরও অনেক অনেক কম। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, এগুলাতেও অনেক কম দিচ্ছে। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো তিরানব্বই টাকা আটাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা শূন্য সাত পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষোলো পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটের বিস্তারিত আপডেট।